আসসালামু আলাইকুম, উর্মি কিচেন থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকের রেসিপি হচ্ছে চকলেট ড্রাম কেক। আপনারা সহজে চকলেটে ভরপুর মাত্র 50 টাকা খরচ করে এই চকলেট কেকটা তৈরি করে নিতে পারবেন, কোনো রকম ওভেন ছাড়া গ্যাসের চুলায়, নরম তুলতুলে এবং চকলেটে ভরপুর। দেখে বিশ্বাস হচ্ছে না এটা চুলায় তৈরি এত মজার কেকটা। আপনারা বাসায় সহজে এভাবে বানিয়ে নিতে পারবেন। প্রথমে এখানে দেখুন আমি 50 টাকা দিয়ে কয়েক রকমের বিস্কিট আর চকলেট কিনে নিয়েছি। আপনাদের পছন্দ মতন আপনারা যে কোনো চকলেট নিয়ে নিতে পারবেন। এখন প্যাকেটগুলো থেকে আমি চকলেট আর বিস্কুটগুলো বার করে নিচ্ছি।
ঘরে থাকা উপকরণ ময়দা, চিনি আর ডিম আমাদের কিন্তু সবার ঘরে থাকে। আর মাত্র 50 টাকা খরচ করে এই চকলেট বিস্কুটগুলো কিনলে কিন্তু আপনারা এই কেকটা তৈরি করে নিতে পারবেন, এত মজার কেক। সবগুলো বিস্কুট চকলেট এক সাইডে ভেঙে আমি রেডি করে রেখে দিচ্ছি।
কেকটা তৈরি করার জন্য এখানে 2 কাপ নিয়ে নিচ্ছি ময়দা। আপনারা চাইলে আটা দিয়েও তৈরি করে নিতে পারবেন। 1 কাপ দিয়ে দিচ্ছি কোকো পাউডার, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ, বেকিং পাউডার দিয়ে দিচ্ছি 1 চামচ। এখন সব কিছু ভালো করে কিছুক্ষণ মিশিয়ে নিচ্ছি সবগুলো উপকরণ একসাথে। এখন মিশানো হয়ে গেছে। 1 কাপ দিয়ে দিচ্ছি চিনি, 3টা দিয়ে দিচ্ছি ডিম, হাফ চামচ দিয়ে দিচ্ছি লবণ। 1 কাপ দিয়ে দিচ্ছি লিকুইড গরুর দুধ। দুধটা আমি আগে থেকে জাল দিয়ে ঘন করে রেখেছিলাম।
এখন সবগুলো উপকরণ একে একে মিশিয়ে নিচ্ছি। আমি অল্প অল্প করে লিকুইড গরুর দুধ দিচ্ছি আর মিশিয়ে নিচ্ছি বেটারটা। 1 কাপ দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এখন তেলটা দিয়ে আবারও কেকের এই বেটারটা মিশিয়ে নিচ্ছি। আর এখানে অল্প অল্প করে দুধ দিয়ে আমি ভালো করে কেকের বেটারটা মিশিয়ে নেব। এখন কেকের বেটারটা মিশানো হয়ে গেছে। দেখুন ঘনটা কেমন রয়েছে। কেকের বেটারটা এখন রেডি হয়ে গেছে। চামচ দিয়ে ভালো করে আমি এইভাবে সমান করে দিয়েছি। আর যে চকলেট আর বিস্কুটগুলো ভেঙে রেখেছিলাম সেগুলো উপর দিয়ে দিয়ে দিচ্ছি। সবগুলো চকলেট আর বিস্কুট এইভাবে রেডি করে নিচ্ছি।
এখনই কিন্তু দেখতে কতটা সুন্দর লাগছে। এখন রেডি হয়ে গিয়েছে। কেকটা বেক করার জন্য চুলায় আগে থেকে একটা পাতিল গরম করে রেখেছি আর একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এখন কেকের এই মোলটা বসিয়ে দিচ্ছি, দিয়ে ঢেকে দেবো 15 থেকে 20 মিনিটের মতন। আপনাদের সময়টা বেশি কম লাগতে পারে কেকের সাইজটা বুঝে। এখন আমি 20 মিনিট পরে দেখে নিচ্ছি, দেখুন কেকটা কিন্তু হয়ে এসেছে। আমি টুথপিক দিয়ে চেক করে দেখে নিলাম কেকটা কতটা সুন্দর হয়েছে আর দেখতে কতটা সুন্দর লাগছে। এখন নামিয়ে নিয়েছি। কিছুক্ষণ ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি এখন ডিমোল্ড করে নিচ্ছি। এইভাবে সাইড দিয়ে ছুরি দিয়ে একটু উঠিয়ে নিচ্ছি। দেখুন আমি উঠিয়ে নিয়েছি আর কেকটা কতটা সুন্দর কালার এসেছে, দেখতে কতটা সুন্দর লাগছে মাশাআল্লাহ। দেখে কিন্তু মন ভরে যাচ্ছে। এতটা সুন্দর গ্যাসের চুলায় কোনো রকম ওভেন ছাড়া চকলেটে ভরপুর এত মজার কেক বাসায় আপনারা তৈরি করে নিতে পারবেন। বাচ্চাদের অবশ্যই একবার বানিয়ে দেবেন, বাচ্চারা কিন্তু প্রতিদিন খেতে চাইবে এবং বায়না করবে, আম্মু কবে বানিয়ে দেবা এই কেকটা, এতটা মজা। চকলেটে ভরপুর এত মজার কেক সত্যি বিশ্বাস করা যায় না। অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এমন এমন নতুন রেসিপি পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।